ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার সবাই বলে আমার কোন ভালোবাসার জায়গা, ভালো লাগার মদিনা শরীফে নূরের খাজিনা। সুবহানাল্লাহ বলেন। মদিনা শরীফে নূরের খাজিনা, আশিক ছাড়া অন্য বুঝি না, ভালো লাগার জায়গা মদিনা। বলুন ভালোবাসার জায়গা, ভালো লাগার। গভীর মনোযোগ। তাহলে যে ব্যক্তি 5 ওয়াক্ত নামাজ পড়লো সে গেইন করলো 50 ওয়াক্ত। কয় ওয়াক্ত? কয় ওয়াক্ত? তাহলে আপনারা বলেন আমরা নামাজ চাই কি চাই না? আর যেরকম চাই কি চাই না? খাজা মঈনুদ্দিন চিশতি ওনার জীবনে তিনি নামাজ ছাড়ছেনি, মা বাবার খেদমত ছাড়ছেনি। তাহলে ওনার নামে দুনিয়াতে কোনো ভণ্ডামি চলবে? আমরা আল্লাহর পক্ষে আছি না নাই? জোরে বলেন, আছি না নাই? আপনার আমলের কারণে, আপনার খাচ্যদের কারণে, আপনার চরিত্রের কারণে আল্লাহর ওলির বদনাম যদি হয়, তাহলে আপনার উপর গজব দিবেন কে? আর জোরে বলেন কে? তাহলে আমরা নামাজ চাই কি চাই না? আর জোরে কোন চাই কি চাই না? কি জানি বাজারের নামটা জানি কি? কালীগঞ্জ বাজার। এই আমার কালীগঞ্জের বাবারা বন্ধুরা রে, ইচ্ছা করলে যাত্রা করতে পারতো, ঠিক কি না? আমার বাবার বন্ধুরা, যাত্রা করলে এখানে মানুষ জায়গা হইতো, কথা বল না কেন? হাজার হাজার মানুষ এখানে আসতো, ঠিক কি না? কিন্তু আজকে জান্নাতের বাগান, এখানে হাজার হাজার মানুষ আসবে না। আল্লাহ যাকে পছন্দ করে, আল্লাহ যাকে কবুল করে, আল্লাহ যাকে ক্ষমা করে, তারা একমাত্র আসতে। আমরা খুশি না বেজার? আমার বাবারা বন্ধুরা রে, এই বাজারের ব্যবসায়িক বাবারা রে, 10 টাকা বুঝি না, 20 টাকা বুঝি না, 50 টাকা বুঝি না, 100 টাকা বুঝি না, 200 টাকা বুঝি না, 500 টাকা বুঝি না, 1000 বুঝি না, 5000 বুঝি না, যারা এত সুন্দর করে জান্নাতের বাগান সাজাইছো, এই মন বলছে রে নবী তোমাদের ছাড়া জান্নাতে যাবে না। আর যারা বলেন, যেভাবে বসলাম নবীর কদমে আমরা জান্নাত চাই কি চাই না? আর যেরকম চাই কি চাই না? গভীর মনোযোগ আমার বাবার বন্ধুরা, সালমান জাজুলি রহমাতুল্লাহি আলাইহি তিনি দাঁড়ায় রয়েছে। ওই শিশু বাচ্চাটা কূপের মধ্যে যখন থুতু নিক্ষেপ করলো, থুতু নিক্ষেপ করার সাথে সাথে পানি উতরাইয়া চলে আসলো। মা মা গো, কোন আমলের বিনিময়ে আমার আল্লাহ তোমার এত বড় ক্ষমতা দিয়েছে গো মা, আমি আগে নামাজটা পড়ে নেই, তারপরে আমি তোমার সব কথা শুনবো। আর জোরে বলেন, আগে নামাজ তারপর কথা, ঠিক কিনা? আগে নামাজ তারপর রোজা, ঠিক কিনা বলেন? আগে নামাজ তারপর হজ, আগে নামাজ তারপর যাকাত, আগে নামাজ তারপর বিবি, আগে নামাজ তারপর মার্কেট, আগে নামাজ তারপরে দোকান, ঠিক কিনা বলেন? আর জোরে বলেন ঠিক কিনা? গভীর মনোযোগ, জিজ্ঞাসা করেন বিবি রে, তোর জন্য চুরি করলাম, তোর জন্য ডাকাতি করলাম, তোর জন্য এত গুনাহ করলাম, এত পাপ করলাম, এই বিবি রে তুমি বলো তোমার এত ভালোবাসি আমি, তুমি আমার সাথে কতক্ষণ থাকবা? বিবিরা দিয়ে বলবেন, স্বামী রে, আমি তোমার সাথে ততক্ষণ পর্যন্ত থাকবো যতক্ষণ তোমার শরীরের মধ্যে রূহ আছে, প্রাণ আছে।
ততক্ষণ পর্যন্ত।
কথা বলেন ঠিক না? জিজ্ঞাসা করেন আপনি বন্ধু রে, তোর জন্য নামাজ পড়তে পারলাম না, তোর জন্য এই কালীগঞ্জ বাজারে জান্নাতের বাগানে যাইতে পারলাম না, তোর সাথে আড্ডা দেওয়ার কারণে আমি একটু দোয়া করতে পারলাম না, তুই বন্ধু বলে দে, তুই আমার সাথে কতক্ষণ থাকবি? আপনার বন্ধু আপনাকে বলে দেবে, তোর সাথে আমি দুনিয়াতে সব জায়গায় আছি, কবরে আমি।
নাই।
কথা বল না কেন? মদিনার নবী ডাক দিয়ে বলবে, উম্মত রে, আমি নবী এমন একটা নবী, আমি নবী এমন একজন নবী, দুনিয়ায় আছি, কবরে আছি, হাসরে আছি, মিজানে আছি, পুলসিরাতে আছি, যতক্ষণ তুই উম্মত জান্নাতে না যাবি ততক্ষণ আমি নবী তোর সাথে আছি। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আর জোরে বলুন আল্লাহু আকবার। হাসরের ময়দানে সমস্ত নবীরা বলবে, আল্লাহ আমাকে তুমি জান্নাতের সামনে আমার একটা মিম্বর বানায় দাও। সমস্ত নবীর দোয়া আল্লাহ কবুল করব। কিন্তু আমার আপনার নবী বলবো, আল্লাহ তুমি আমার মিম্বরটা জান্নাতের গেটের সামনে বানাইও না, তুমি আমার জান্নাতের জাহান্নামের, আমার মিম্বরটা জাহান্নামের গেটের সামনে বানায় দিও।
আল্লাহু আকবার।
হাবিব, সমস্ত নবীরা জান্নাতের গেটের সামনে মিম্বর বানাইলো, আপনি হাবিব জাহান্নামের গেটের সামনে কেন বানাইবেন? আমার নবী কাঁদবে, আল্লাহ আদম কথা বলতে পারবে না, ঈসা রুহুল্লাহ পর্যন্ত কেউ কথা বলতে পারবে না, তুমি তো আমাকে কথা বলার জন্য সুযোগ দিবা, আমি তো শাফাআত করতে পারবো। জাহান্নামের গেটের সামনে আমার মিম্বর যদি তুমি বানায় দাও আল্লাহ, আমি তিনবার জাহান্নামে ঢুকবো, এক প্রথমবার যাব, দ্বিতীয়বার যাব, তৃতীয়বার যাব, আমি নবী যাব একটা উম্মত যেন জাহান্নামে যাইতে না পারে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। চিৎকার মেরে বলেন, ইয়া রাসূলুল্লাহ। তাহলে আপনি নবী কেমন নবী গো? আপনি হাসরের ময়দানে উম্মতি উম্মতি বলে কাঁদবেন, দুনিয়াতে উম্মতি উম্মতি বলে কাঁদলেন, সারা জীবন শুধু উম্মতি উম্মতি বলে কাঁদলেন, ঠিক কিনা? আর জোরে কোন ঠিক কিনা? আমার বাবারা বন্ধুরা, ওই নবীর ভালোবাসা আমরা চাই কি চাই? আর জোরে কোন চাই কি চাই না? তখন একটু দূর সরে পড়ি, আল্লাহুম্মা লানা মুহাম্মাদ ওয়া আলা আলি। দুরুদ হলো কবরের বাতি, দুরুদ কেন রে পড়ো না? দুরুদ ছাড়া কবরে গেলে নবীজির দিদার পাবে না। আল্লাহুম্মা মুহাব্বতে মাশাআল্লাহ, জবান খুলে। ওয়ালা আলি সাইয়্যিদিনা। গভীর মনোযোগ আমার বাবারা বন্ধুরা, ঘড়ির কাঁটার দিকে তাকিয়ে কথা বলতেছি। সামনে রমজান মাস আসতেছে, আমরা খুশি না বেজার? আর জোরে কোন না, খুশি না বেজার? হুজুর মসজিদে নববীর মধ্যে প্রথম সিঁড়ির মধ্যে পাও রাখলেন, মিম্বারের মধ্যে বললেন আমিন। দ্বিতীয় সিঁড়ির মধ্যে পাও রাখলেন, বললেন আমিন। তৃতীয় সিঁড়ির মধ্যে পাও মোবারক রাখলেন, বললেন আমিন। সাহাবীরা ডাক দিয়া কয়, নবী গো, জীবনে কোনোদিন আমিন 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 বলতে শুনে নাই, আজকে আমিন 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 বললেন, তার কারণ কি ইয়া রাসূলুল্লাহ? এই সাহাবীরা রে, আমি নবী যা দেখি তোমরা তা দেখো, আমি নবী যা জানি তোমরা তা জানো। আমার নবী হচ্ছেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। তিনি রহমাতুল লিল আলামিন, ঠিক কিনা? আমরা সেই নবীর উম্মত, খুশি না বেজার? জোরকন খুশি না বেজার? এই সাহাবীরা রে, তোমরা শুনেছ আমি নবী আমিন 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 বলেছি, আমি তো এমনি এমনি বলি নাই। আমি যখন প্রথম সিঁড়ির মধ্যে পাও রাখলাম, জিবরাইল আমাকে বলল, নবী গো, যে ব্যক্তি রমজান মাস পাইল, রমজান মাস পাইয়া সে রোজা রাইখা জীবনের গুনাহ ক্ষমা করাতে পারলো না, সে ধ্বংস হয়ে যাক। আপনি বলেন আমিন।
যেরকম আমিন। এই জন্য আমি নবী বলছি আমিন। সামনে রমজান আসতেছে, আমরা রোজা রাখতে চাই কি চাই না? আর যেরকম চাই কি চাই না? এই গভীর মনোযোগ, আপনারা বলেন, এই যে রমজান মাসে রোজা রাইখা আমরা ছোলা খাই, কত কিছু খাই, রমজান মাসে যেই মজা লাগে, যেই স্বাদ লাগে, এখন কি সেই মজাটা লাগে? কথা কন না কেন? যেভাবে কোরআন তেলাওয়াত করি রমজান মাসে আরো বেশি ভালো লাগে, ঠিক কি না? আমার বাবারা বন্ধুরা, বাজান আপনার বয়স কত?
আমার 63।
63 বছর। বাজান আপনার বয়স কত? 70 বছর, 70 75। বাবা আপনার কাছে প্রশ্ন রইল, 70 বছর হয়ে গেল আপনি যে কোরআন তেলাওয়াত করতেছেন শুনতেছেন, বাবা 65 বছর হয়ে গেল আপনার যে কোরআন তেলাওয়াত করতেছেন শুনতেছেন, মসজিদের মধ্যে হুজুর একদিন যাইয়া কইছেন নি কোরআন তেলাওয়াত ভালো লাগে না?
না।
একদিন কইছেন কি হুজুর ভালো লাগে না কোরআন তেলাওয়াত?
না।
আপনি বলছেন একদিন বলে হুজুর কোরআন তেলাওয়াত ভালো লাগে না, সূরা ফাতিহা ভালো লাগে না, এমন কেউ কইছেন কেউ?
না।
কথা বল না কেন? এখানে তো আরো বেশি মুরব্বী আছেন এখানে। আমার বাবারা বন্ধুরা, আপনার প্রশ্ন আপনারা বলেন, 70 বছর যাবত, 80 বছর যাবত, 90 বছর যাবত, ছোট্ট থেকে শুরু করে আপনার দাদা মারা গেল, আপনার বাবা মারা গেল, দুনিয়া থেকে কত মানুষ চলে গেল, তারা যে সূরা ফাতিহা পড়তেছে, নামাজের মধ্যে কোরআন তেলাওয়াত করতেছে, আজও পর্যন্ত হুজুরে কইছেন নি হুজুর সূরা ফাতিহা ভালো লাগে না? কথা বলেন।
না, কেউ বলে
যত শুনি ততই ভালো লাগে, যত শুনি ততই ভালো লাগে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আল্লাহু আকবার।
ومن يقنت منكن لله ورسوله وتعمل صالحا نؤتها أجرها مرتين وأعتدنا لها رزقا كريما. يا نساء النبي لستن كأحد من النساء إن اتقيتن فلا تخضعن بالقول فيطمع الذي في قلبه مرض وقلن قولا معروفا وقرن في بيوتكن ولا تبرجن تبرج الجاهلية الأولى وأقمنا الصلاة وآتينا الزكاة وأطعنا الله ورسوله إنما يريد الله ليذهب عنكم الرجس أهل البيت ويطهركم تطهيرا واذكرن ما يتلى في بيوتكن من آيات الله والحكمة إن الله كان لطيفا خبيرا. إن المسلمين والمسلمات والمؤمنين والمؤمنات والقانتين والقانتات والصادقين والصادقات والصابرين والصابرات والخاشعين والخاشعات والمتصدقين والمتصدقات والصائمين والصائمات والحافظين فروجهم والحافظات والذاكرين الله كثيرا والذاكرات أعد الله لهم مغفرة وأجرا عظيما.
ভালো লাগে না খারাপ লাগে? জোরে বলেন, ভালো লাগে না খারাপ লাগে? আমার বাবারা, বন্ধুরা, কোরআন তেলাওয়াত যত শুনি ততই ভালো লাগে, ঠিক কিনা বলেন? গভীর মনোযোগ। এই সাহাবীরা, জিবরাইল বলেছেন, নবী গো, যারা রমজান মাস পাইল, রোজা রাইখা জীবনের গুনাহ ক্ষমা করাতে পারলো না, সেও ধ্বংস হয়ে যাক। আপনি বলেন আমিন। এই জন্য আমি নবী বলেছি আমিন।
আমিন।
সবাই কন আমিন। আল্লাহ বলেছেন হাদিসে কুদসির মধ্যে, আস-সাওমু লি ওয়া আনা আজজি বি, এই রোজা হচ্ছে আমার জন্য, এর বদলা আমি আল্লাহ নিজ হাতে দিয়া দিব। ম্যানেজার যদি ম্যানেজারের মতন দেয়, ম্যানেজারের মতো দিব, ঠিক কি না? আর মালিক যদি দেয়, মালিক কি ম্যানেজারের মতো দিব না মালিকের মতোই দিব?
মালিকের মতো দেব।
যারা বলেন, এই জন্য আমরা রমজান মাস চাই কি চাই না? আর যেরকম চাই কি চাই না? মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে, ঠিক কি না? আর যেরকম ঠিক কি না? রহমতেরই।